নমস্কার, আমি Aparna. তোমরা দেখছো Blogger how Aparna এই চ্যানেল। এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক অভিনন্দন আর আন্তরিকতা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমিও বেশ আছি। আর আশা রাখছি ব্লগটি ভালো লাগবে। তো দেখো, আজকে সময় কটা থেকে ভিডিওটি স্টার্ট করেছি জানো? সকাল 9টা থেকে। তো 9টার সময় এই যে হয়েছে আলু সিদ্ধ ভাত আর ওইদিকে একটা মিক্স ভাজা মতন। তো এই উনান পানে রান্না করছি কেন সেটাকে জানো? গ্যাসটা ফুরিয়ে গেছে, তো এটাই একমাত্র কারণ। গ্যাস আমি সেটিং করতে পারি, কিন্তু এবার আর পারিনি। গ্যাসের 12টা বাজিয়ে দিয়েছি সেটিং করতে গিয়ে। তো কি বলবো বন্ধুরা, মাথার যে একটা লাগানো থাকে না গ্যাসের উপরে, সেইটাই অ্যাকচুয়ালি ভেঙে ফেলেছি। এবার ভেতরে ঢুকে গেছে, তো গ্যাসটা নড়বড়া হয়ে গেছে। যাই হোক, একটা প্রবলেম হয়ে গেছে, তো সেই জন্য আমি আর সেটিং করতে পারলাম না। তো বাধ্য হয়ে এই 8:30 নাগাদ আমি ভাত বসালাম উনান পাড়েই। তাই উনান পাড়েই রান্না করছি। আর আগে সচরাচর শীতে রান্না করতাম, এখন আর শীতে করা হয় না, খড়ি আনে না হাজব্যান্ড, তো সেই জন্যে। তো দেখো, এই আলু সেদ্ধ ভাত আর এই ভাজাটা দিয়ে সকাল সকাল খেয়ে নিচ্ছি। আর ভিডিও ক্লিপগুলো কে তুলে দিয়েছে জানো? আমার মেয়ে। তারপরে এখন এসেছি গ্যাসটা মুছে নিতে। রাত্রে তো রুটি করেছিলাম, তো সেগুলো তো শেয়ার করা হয় রাত্রে video, যেহেতু অলরেডি বেলা 12টাতেই আমার অনেক video হয়ে যায়, তো সেই জন্য আর কি। তো তাই এখন সকালবেলাতে তো জাস্ট ন্যাকড়া দিয়ে একটুখানি মুছে বাসি জিনিসটা ত্যাগ করে টাটকা করেছি বলতে পারো। তো এই আর কি। তাই এখন আবার ভালোভাবে সার্ফ দিয়ে একটুখানি মেজে নিলাম। আর শ্যাম্পু নেই জানো তো, শ্যাম্পু থাকলে শ্যাম্পু দিয়ে বেশ সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো তার সাথে সাথে এই যে এই জায়গাগুলো একদম ভালো করে একটু ক্লিন করে নিলাম, যেহেতু রান্না হয়নি, তেল কেসটাও পড়েনি, তবুও করে নিলাম। আর এই হচ্ছে এইদিকে খড়িতে জাল দিয়ে কিছুটা এই ঘুগনি রেসিপিটা করেছি। প্রেশারে সিটি বসাবো এরকম শোঁ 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 আওয়াজ হয়েছে প্রেশারে, তার মধ্যে ফুরিয়ে গেছে গ্যাস। তো আমাকে বাধ্য হয়ে করতেই হলো, তা না হলে ভাবছিলাম রাত্রেই করব। তো দেখো এই যে ঘুগনিটা কমপ্লিট। আর তারপরে আমার হাজব্যান্ড এসছে 12টা নাগাদ। তো 12টার সময় দেখো ও এখন গ্যাসটা আবার সেটিং করে দেখছে যে প্রবলেমটা কোথায়। প্রবলেমটা একটা আমি করে ফেলেছি, তো সেই জন্যেই এটা সেটিং হচ্ছিল না, এমনকি ও পারেনি, মানে আমার হাজব্যান্ডও পারেনি। লাস্টে গ্যাস সারাই করে যে মিস্ত্রিরা, তারা এসে গ্যাসটা সেটিং করে দিয়ে গিয়েছে। তো সেইটার আর video ক্লিপ করা হয়নি। আর উনি যখন আসে, বুঝতেই পারছো আমি একটা যুবক মহিলা, উনি একটি যুবক ছেলে, তো ওনার পাশে দাঁড়িয়ে video করাটা আমার ঠিক মনে হয়নি, তাই অ্যাকচুয়ালি আমি ঘরে ছিলাম না, আর তাই video করা শেয়ার করা হয়নি। আর এখন কটার সময় জানো? এখন সময় 1টা। তো 1টার সময় আমি বাসি বিছানা তুলছি। তো কি আর করবো, এইদিকের ঘরে একদম ধ্যান দিতে পারিনি, আর খড়িতে রান্না করতে গেলে লেট হয়, তোমরা সকলেই জানো। আর যেহেতু অনেক কদিন করা নেই, তো উনান ধরানোরও ব্যাপার আছে। আবার যদি রেগুলার করা যায় তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়, বা উনানটা তাড়াতাড়ি ধরে যায়। তো দেখো এখন কি আর করা যাবে, সেই বেলা একটা সময়তেই বিছানাটা তুলে গুছিয়ে রাখলাম। আর এখন বিছানার এই যে তোষকটা আমার সরে চলে যায়, এমন ঘুমানো ঘুমায় বন্ধুরা, সে সরবেই। আর তারপরে এই যে এখন বিছানাটা ভালোভাবে একটু ক্লিন করে নিয়েছি, ক্লিন করে নিয়ে চলে যাব বাকি অন্যান্য কাজগুলো করতে। অন্যান্য কাজ বলতে যেহেতু বিছানা তুললাম, নোংরা তো পড়বেই, তাই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে সরু গলির মতো ঝাড় দিতে এত বিরক্ত লাগে বন্ধুরা, তো কি করব, তো করতে তো হবেই, যেহেতু নোংরা হয় আর ছোট জায়গা, মানে ছোট ঘর আর জিনিস বেশি, তো সেই জন্যেই আর কি দেখো এইভাবে কষ্ট করে আমাকে কাজকর্ম করতে হয়, এভাবে কষ্ট করেই গুছিয়ে রাখতে হয়। আর এই আলনার মধ্যে আমি মশারি টশারিগুলো ভাঁজ করে রাখি, তো জানি সেগুলো শেয়ার করা হয় না, ওই নিচে সেটাই। আর এই দেখো পালা, জামা কাপড়ের পালা, এগুলো ভাঁজ করা হয়নি, কালকে কেচেছিলাম সার্ফে, কিন্তু ভাঁজ আর করা হয়নি। তো এখন ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে নিয়ে বিকালবেলা নাগাদ ভাঁজ করে নেব। আর তারপরে দেখো এখন এসছি জল ভরতে। তো এতটাই লেট যে সব কাজে লেট। আর এখানে video করতে গিয়ে দেখছি ক্যামেরাটা অফ হয়ে গেছে, তাই আবার ক্যামেরা অন করে আবার জল ভরাটা স্টার্ট করলাম। আর তারপরে এসছি একদম বিকেলবেলা। বিকেলবেলায় দেখো আমার ছেলে ওই গ্যাস ফুরিয়ে গেছে, সেইটা নিয়ে খেলা করছিল। গ্যাস বলতে সরি বডি স্প্রে, কি বলছি আমি, গ্যাস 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 করে করে আমার মাথাটা গ্যাসের দিকেই চলে গেছে। তো ওকে একটুখানি রেডি করে দিচ্ছি, বাবা ছেলে মিলে যাবে একটু ঘুরু ঘুরু করতে।
আর ও এখানে কটর কটর করে পাকা পাকা কথা বলছিল আর মটর ভাজছিল। তো দেখো একদম রেডি আমার ছেলে, এখন বিকেলবেলায় যাবে বাবা ছেলে মিলে ঘুরতে। আর ও একা একা জানো তো জুতো পরতে পারে, তাই video ক্লিপটি তুলে রাখলাম। আর জানি একঘেয়েমি video দেখতে ভালো লাগে না, তো তাই আজকে এই বিকাল থেকেও আবার ভিডিওটা স্টার্ট করেছি। আর এই হলো সেই সাইকেল যেটা আমার ছেলের জন্য আমার হাজবেন্ড নিয়ে এসেছে। তারপরে এখন ফাইনালি ওরা চললো ঘুরু ঘুরু করতে। বিকালবেলায় ওরা প্রত্যেক দিনই বাবা ছেলে মিলে ঘুরু ঘুরু করে, আর আমার মেয়ে তো খেলতে যায় আর আমি বাড়িতে থাকি। তারপরে এখন এসছি সন্ধ্যাবেলা। তো গুড ইভিনিং বন্ধুরা, দেখো সন্ধ্যাবেলায় আমার মেয়ে পড়া করতে বসে পড়েছে, আর ওইদিকে পড়া করছে আর আমি এদিকে video করছি। আর তারপরে এসছি একদম রুটি ভাজতে। তো দিনের এই তরকারি রাখা আছে, সেই যে আগামীকাল যে তরকারিটা রান্না করেছিলাম মোচার হচ্ছে বড়া, তো সেই তরকারিটা দিয়ে খেয়ে নেবো। আর বন্ধুরা এটা আগের দিনের বিকালবেলার video ক্লিপ, তো কিভাবে জুড়বো তা ভাবলাম এই ভিডিওর শেষে জুড়ে দিই, তাই অ্যাকচুয়ালি এইভাবে অল্টারনেট করে ভিডিওটা দিয়েছি। তো এটা কিন্তু আজকের বিকেলের video না, এটা আগের দিনের বিকালের ভিডিও। তো এই যে রুটি ভেজে নিচ্ছি, তো রুটি ভেজে নেওয়ার পরে আর বন্ধুরা কোনো কিছু ভিডিও সেট করিনি, মানে ভিডিও করা স্টার্ট করিনি। তো আর রুটিগুলো ভাজতে এত ভালো লাগছিল, প্রত্যেকটা রুটি কিন্তু খুব সুন্দরভাবে ফুলছিল। দেখবে রুটি ভাজতে ভাজতে যদি রুটিগুলো ফুলে তাহলে কিন্তু ভাজতে বেশ লাগে। আমার তো বেশ লাগে, তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে রুটিগুলো কেমন দমদমা হয়ে ফুলেছে দেখো। আর তারপরে বন্ধুরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আর তোমরা তো জানোই সন্ধ্যে 7টার মধ্যে ডিনার আমার কমপ্লিট হয়ে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ আমার কথা একটু ভাববে আর দেখতে।